আবারও চলে আসলাম পাইকারি শোরুমে। এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আজকে তো সব পাইকারি দামে থাকবে ভাই, দামও অফার থাকবে।
জি ভাই, সব পাইকারি দামে ধামাকা অফার থাকবে।
তো স্ক্রিনে যে ডাইনিং টেবিল দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5.5 ফিট বাই 3.5 ফিট।
4.5 feet by 5.5 feet.
জি,
এটা কয় সেটের চেয়ার?
6 সিটের, 6 সিটের আকাশমনি কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
6 সিটের না? এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? সম্পূর্ণ আকাশমনি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো আপনার 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি ভাই,
মাত্র 23,000 টাকায় ডাইনিং টেবিল এবং 10 মিলি গ্লাস সহ, সাথে 6টি চেয়ার সহ, তাও আকাশমনি গাছের।
10 মিলি গ্লাস, 6 ডিসি আকাশমনি কাঠের।
আচ্ছা, এই পাশে দেখলাম যে খাট, এটা কি ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স কাঠ, এটা 2.5 ইঞ্চি কেরার ভিতরে খোদাই করা নকশা, 2.5 ইঞ্চির ভিতরে এবং মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
2.5 ইঞ্চির ভিতরে। 2.5 ইঞ্চির ভিতরে কোথায় করা নকশা, মাঝখানে ডাবল রাসা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 35,000 টাকা।
জি,
মাত্র 35,000 টাকায় আপনার ফুল বক্স খাট 2.5 ইঞ্চির ভিতর তৈরি করা, এবং পাশি তো ভাই 2 ইঞ্চির ভিতর, পাশি 2 বাই 18, তাও ফুল বক্স খাট, একদম সলিড কাঠের ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
পাশে 2 বাই 18। জি জি
পিছনে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
জি, আর একটা ফুল বক্স, এটা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি,
লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই 2 ইঞ্চির ভিতর, দুইটাই 2 ইঞ্চির ভিতর।
দুটোটা 2 ইঞ্চি, দুটোটা 2 ইঞ্চির ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি আকাশমনি গাছের? এটা তো ফুল বক্স নাকি?
ওটা ফুল বক্স।
এটা পাশি পিস নাকি কাঠের দিবেন?
এটা পাশে বিছানা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমনি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি ভাই,
মাত্র 25,000 টাকায় আপনার ফুল বক্স কাঠ। ভাই পিছনে দেখলাম যে ওয়ার্ডরোব ভাই, এটা কি কাঠের তৈরি করা ভাই?
ওয়ার্ড্রপ, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 5.5 ফিট বাই 4.5 ফিট।
5.5 feet by 4.5 feet.
জি, এটার প্রাইস হলো 13,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 13,000 টাকা।
জি ভাই।
মাত্র 13,000 টাকায় ওয়ার্ডরোব।